আজকের পর্বে সহজ রেসিপিতে আপনাদেরকে করে দেখাবো আচারি গোস্ত। আসছে কোরবানি ঈদ, ঈদে আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। আমার বিশ্বাস আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যাদের মাংস রান্না করলে মজা হয় না তারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এই রান্নাটা কিন্তু সরিষার তেলেই করতে হবে, তাহলে বেশি ভালো লাগবে খেতে। এক কাপের একটু কম সরিষার তেল আমি এখানে অ্যাড করেছি। তেল হালকা একটু গরম হয়ে আসলে আচারি মশলা দিয়ে দিচ্ছি, অর্থাৎ 5 ফোড়ন আমি 1 চা চামচের মতো দিলাম, আর 5টির মতো আমি শুকনো মরিচ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা এবং পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করেছি 1 কাপের একটু বেশি হবে, আর একটি কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়েছে। তবে সবুজ কাঁচামরিচের অর্ধেক এবং পাকা যে লাল মরিচ সেটার কিন্তু অর্ধেকটা। আর রসুন দিয়েছি আস্ত 4টা, আপনি চাইলে 5টা 6টাও দিতে পারেন যদি বেশি ভালো লাগে আপনার কাছে খেতে। লাগবে গরম মশলা। আমি প্রথমে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে কাবাব চিনি, অনেকে চেনে না, তো তারা দেখবেন যে এটা দেখতে কালো গোলমরিচের মতো হলেও একটু লম্বা থাকে, যেটা অনেকটা দেখতে নাকফুলের মতো হয়। আর সেই সাথে নিয়েছি আপনার লং, আমি 4-5টির মতো লং দিয়ে দিচ্ছি, 2 টুকরা দালচিনি, আর দিয়ে দিচ্ছি স্টার অ্যানিস মশলা এবং সেই সাথে জয়ত্রী ফুল একটি, এটি হাত দিয়ে ক্রাশ করে দিবেন। আর কালো এলাচ এবং সাদা এলাচ, এই এলাচগুলো অবশ্যই থেতো করে নেবেন যেন বীজ একদম গুঁড়া হয়ে যায়, এতে করে মশলা থেকে সুঘ্রাণ বেরিয়ে আসবে। আর এই যে পেঁয়াজটা ভাজা হচ্ছে কিন্তু নিচ থেকে আস্তে আস্তে নিচে থেকে লালচে হতে থাকবে। আমি সাদা এলাচটাও কিন্তু ভেঙে গুঁড়া করে দিয়েছি। বেশ কিছুক্ষণ পেঁয়াজ ভাজার পর যখন দেখবেন কিছু অংশ বেরেস্তা হয়েছে এবং কিছু অংশ সাদা সাদার মতো রয়েছে, লাইট গোল্ডেন হবে হবে ভাব, ঠিক সেই পর্যায়ে অন্যান্য উপকরণগুলো অ্যাড করতে হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন বা দেখতে পাচ্ছেন, কারণ এই পর্যায়ে আমরা যখন মাংস দিয়ে এটাকে কষাতে থাকবো তখন এই পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হবে বা কষানো হবে। আমি আদা রসুন বাটা দিয়েছি 3 টেবিল চামচ, দিয়ে একটু ভেজে নিচ্ছি যেন আদা রসুন বাটার যে কাঁচা গন্ধ সেটা যেন চলে যায়। এই পর্যায়ে দিয়ে দিতে হবে মরিচের গুঁড়া। আমি এখানে মরিচের গুঁড়া দিয়েছি 2 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, গরম মশলা গুঁড়া দিয়েছি 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, আর সেই সাথে দিয়েছি জিরার গুঁড়া 1 চা চামচ এবং হাফ চা চামচ দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া। আজকে যে মশলার গুঁড়া আমি অ্যাড করেছি এটা কিন্তু মনে রাখা খুবই সহজ। হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এসব কিছু আপনি 1 চা চামচ করে দিবেন। আদা রসুন বাটা 3 টেবিল চামচ আর মরিচের গুঁড়া 2 চা চামচ। সবসময় এই মেজারমেন্টটা খেয়াল রাখবেন। 1 কেজি গরুর মাংসের জন্য এই মেজারমেন্ট একদম পারফেক্ট। এখন দিয়ে দেবো গরু মাংস। হাড়, চর্বি, সলিড সব কিছু সহ নেবেন, তাহলে বেশি ভালো হবে খেতে।
মাংস দিয়ে মাঝারি আঁচে এটাকে ঘড়ি ধরে 14 থেকে 15 মিনিট কষাতে হবে। চুলার তাপ কিন্তু কমিয়ে রেখে কষানো যাবে না, তাহলে মাংস থেকে পানি ছাড়বে। মাংস এমনভাবে কষাতে হবে যেন মাংস থেকে পানি ছাড়ার সুযোগ না পায়, কারণ পানি ছেড়ে দিলে সেটার স্বাদ ওইরকম ভালো আসে না। বাট আপনি যখন এটা মাঝারি আঁচে খুব ভালোভাবে কষিয়ে নেবেন, মাংস থেকে পানি ছাড়বে না, তখন এটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হবে। মোটামুটি যখন কষানো হয়ে আসবে তার মাঝে আবারও হাফ কাপের মতো কাঁচা পেঁয়াজ দিবেন, এতে করে স্বাদটা খুবই ভালো আসে। এটা কষাতে কষাতে একটা সময় দেখবেন মাংস থেকে সুঘ্রাণ পাবেন, আর তখনই বুঝতে পারবেন যেটা যে আসলে কতটা মজার হবে। মাংস থেকে সুঘ্রাণ বেরিয়ে না আসা পর্যন্ত কিন্তু আপনার পানি দেওয়া যাবে না। তো দেখুন মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়েছে, এটা ভাজা ভাজা হয়েছে। এই পর্যায়ে পরিমাণ মতো পানি দিব, অর্থাৎ পানি এখানে দিতে হবে আপনার 3 কাপ বা 3.5 কাপের মতো। দিয়ে এটাকে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করতে হবে। খেয়াল রাখবেন কষানোর সময় এই যে চারপাশে ধরে যায়, যখন এ ধরনের প্যানে রান্না করবেন ধরে যাবে বা লেগে যাবে। যদি প্রয়োজন হয় চুলার আঁচ কমিয়ে দিবেন, কিন্তু এত বেশি কম রাখবেন না যে মাংস পানি ছেড়ে দেয়। এখন মাংস সেদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি প্রায় 3.5 কাপের মতো, বা প্রয়োজন হলে আরেকটু দিতে পারবেন। এই পানিতেই মাংসটা সেদ্ধ হবে, এই পানিতেই ভুনা ভুনা হবে, আর কিন্তু এর মাঝে পানি দেওয়া যাবে না। প্রথমে হাই ফ্লেমে রেখে বলক আসতে দিতে হবে। এরপর মাঝারি থেকে কম আঁচে রেখে হালকা তাপে এটাকে রান্না করতে হবে। ধীরে ধীরে মাংসটা সেদ্ধ হবে। আর পানি দেওয়ার পর মাংস জাল করতে হবে আপনার 40 থেকে 45 মিনিট। এতে করে মাংস একদম সফট হয়ে আসবে। আর এটা যখন এরকম ভুনা ভুনা হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে অন্যান্য উপকরণ। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো বা তার থেকে একটু বেশি হবে পাঁচফোড়নের গুঁড়া। এটা হালকা ভেজে বা টেলে গুঁড়া করে নিতে হবে। এরপর অ্যাড করে দিলাম আচার। আমি তেঁতুলের আচার এখানে ব্যবহার করেছি 1 টেবিল চামচ। আপনারা চাইলে এখানে তেঁতুলের আচারের পরিবর্তে আমের আচার, জলপাইয়ের আচার অথবা বড়ইয়ের আচার বা আমড়ার আচার, যে আচার আপনার ঘরে আছে সেটা দিয়েই কিন্তু আপনি রান্না করতে পারবেন। এছাড়াও যদি ঘরে কোনো ধরনের আচার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে তেঁতুলের কাত ব্যবহার করতে পারবেন, তবে সেক্ষেত্রে খুব বেশি ব্যবহার করা যাবে না, 1 টেবিল চামচ বা তার থেকে অল্প পরিমাণ বেশি। আর সেই সাথে মাংস যেন টক না হয় সে কারণে আপনাকে আপনার স্বাদ মতো চিনি অ্যাড করতে হবে। তো এই পর্যায়ে আমি 1 চা চামচ চিনি দিয়েছি। ভেবে দেখেন আমি কিন্তু আচার ব্যবহার করেছি, এটা খুব বেশি টক না, তাই আমি এই আচার ব্যবহার করার জন্য এটার টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য আমি 1 চা চামচ বা তার থেকে একটু কম হবে চিনি অ্যাড করেছি। বাট আপনি যখন তেঁতুলের কাত ব্যবহার করবেন 1 টেবিল চামচ, সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণ একটু বাড়াতে হবে। আপনারা অবশ্যই টেস্ট করে দেখবেন, সব কিছু ঠিকঠাক থাকলে মিক্স করে নামিয়ে ফেলবেন। তো আমি বেশ কিছু সময় এটাকে দমে বসিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন তেল ভেসে উঠেছে এবং খুব সুন্দর ঘ্রাণ পাচ্ছি।
এইভাবে মাংস রান্না করলে এটার স্বাদ পুরো একদম ডিফারেন্ট। যাদের মাংস রান্না করলে মজা হয় না বা ডিফারেন্ট স্বাদের মাংসের রেসিপি ট্রাই করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। অনেকে আছেন এক্সপার্ট, রান্নার কালার দেখলেই বুঝতে পারেন। আপনারা নিশ্চয়ই কালার দেখেই বুঝতে পারছেন যে এটা যে আসলে কতটা মজার হতে পারে। আপনি রান্না করে খেলে বুঝতে পারবেন যে এটা আসলে কতটা মজার। এটা আপনি পরোটা, রুটি, ভাত, খিচুড়ি সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। জাস্ট অসাধারণ। গরম গরম নামিয়ে গরম গরম পরিবেশন করুন, দেখবেন সবাই কম বেশি পছন্দ করবে। সবসময় কিন্তু আমাদের বাসায় কম বেশি নর্মাল গরু মাংস ভুনা হয়, তো মাঝে মাঝে যদি একটু ডিফারেন্ট ডিফারেন্ট কিছু রান্না করা যায়, এতে করে রুচির পরিবর্তন হয় এবং খেতেও কিন্তু ভালো লাগে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। এতে করে যেটা হবে, যখন ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন পাবেন এবং ভিডিওগুলো দেখতে পারবেন।